ধরুন একটা কমিটেড সম্পর্কে আছেন, সবকিছু ঠিকঠাকই চলছে, কিন্তু হঠাৎ করে মনটা অন্য কারো দিকে টানছে। কেমন একটা বিভ্রান্তি, একটা অস্বস্তি, তাই না? চলুন আজ এই জটিল অনুভূতির পেছনে মনস্তত্ত্বটাকে একটু সহজভাবে বোঝার চেষ্টা করা যাক। এই প্রশ্নটা যদি মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে, তাহলে সবার আগে একটা কথা জেনে রাখা খুব জরুরি। হ্যাঁ, নিজেকে দোষী ভাবার আগে বা সঙ্গীর কাছে অপরাধ বোধে ভোগার আগে এটা মনে রাখতে হবে, এই অনুভূতিটা অস্বাভাবিক কিছু নয়, এটা খুবই মানবিক। এর মানে এই না যে সম্পর্কটা শেষ বা ভালোবাসা কমে গেছে। এটা আসলে কোনো বিচার করার বিষয় নয়, বরং গভীরভাবে বোঝার বিষয়। ঠিক তাই। এই যে আকর্ষণ, এটা আসলে কোনো সমস্যা নয়, বরং এটা একটা সিগন্যাল, একটা বার্তা যা আমাদের মনোযোগ চাইছে। চলুন জেনে নিই সেই বার্তাটা আসলে কি। আর এটাই হলো আসল কথা। এই অনুভূতিটা কোনো চারিত্রিক দুর্বলতা বা নৈতিক ব্যর্থতা নয়। এটা আসলে একটা আয়নার মতো, যা আমাদের সম্পর্ক বা আমাদের নিজেদের জীবনেরই কোনো একটা অপূর্ণতার দিকে ইঙ্গিত করছে। এটাকে একটা সুযোগ হিসাবেও দেখা যেতে পারে। নিজেকে আর নিজের সম্পর্ককে আরও কাছ থেকে দেখার একটা সুযোগ। তো চলুন এই কেন প্রশ্নটার গভীরে যাওয়া যাক। সাধারণত এই ধরনের আকর্ষণের পেছনে পাঁচটা মূল কারণ লুকিয়ে থাকতে পারে। এই কারণগুলো হল মানসিক সংযোগের অভাব, প্রশংসার প্রয়োজন, জীবনে নতুনত্বের আকাঙ্ক্ষা, ব্যক্তিগত জীবনে কোনো অসন্তুষ্টি, আর সবশেষে নিজের হারিয়ে যাওয়া পরিচয় খুঁজে পাওয়ার চেষ্টা। চলুন এই প্রত্যেকটা কারণকে একটু ভেঙে বুঝি। ব্যাপারটা খুব সহজ। যখন নিজের সঙ্গীর সাথে মনের গভীর কথাবার্তা, সেই আদান-প্রদানটা কমে যায়, তখন একটা শূন্যতা তৈরি হয়। আর মন স্বভাবতই সেই মানসিক সংযোগটা অন্য কোথাও খুঁজতে শুরু করে। এটা মানুষের একটা বেসিক নিড। একটা লম্বা সম্পর্কে সময়ের সাথে সাথে হয়তো একে অপরকে প্রশংসা করা বা স্বীকৃতি দেওয়াটা কমে আসে। তখন বাইরের কোনো মানুষের সামান্য প্রশংসাও মনের ভেতর দারুণভাবে নাড়া দিয়ে যায়। কারণ আমরা সবাই তো একটু গুরুত্ব পেতে চাই, তাই না? মানুষের মন সব সময় নতুন কিছু চায়। সম্পর্কের দৈনন্দিন রুটিন, সেই একঘেয়েমি থেকে মুক্তি পেতেও কিন্তু মন নতুন কারোর প্রতি সাময়িকভাবে ঝুঁকে পড়তে পারে। এটা অনেকটা রোজকার জীবন থেকে একটা ছোট্ট ছুটির মতো মনে হয়। অনেক সময় সমস্যাটা সম্পর্কে থাকেই না। হয়তো কেউ নিজের কেরিয়ার বা জীবন নিয়ে হতাশ। সেই ব্যক্তিগত হতাশা বা অসন্তুষ্টি থেকে পালানোর একটা সহজ রাস্তা হিসাবেও মন নতুন কোনো আকর্ষণের দিকে চলে যেতে পারে। এটা এক ধরনের এসকেপিজম।
আর সম্ভবত সবচেয়ে গভীর কারণটা হলো এটা, একটা সম্পর্কে থাকতে থাকতে অনেকেই নিজের পুরনো সত্তা, নিজের শখ বা নিজের পরিচয়ের একটা অংশকে হারিয়ে ফেলেন। তখন এই নতুন আকর্ষণটা আসলে সেই হারানো আমিকে ফিরে পাওয়ার একটা প্রতীক হয়ে দাঁড়ায়। বেশ, কারণগুলো তো বোঝা গেল, কিন্তু এখন প্রশ্ন হলো এই পরিস্থিতিটাকে সামলাবো কীভাবে? একটা পরিণত আর স্বাস্থ্যকর উপায় কি হতে পারে? আসুন এবার বিভ্রান্তি থেকে স্বচ্ছতার দিকে যাওয়ার পথটা খুঁজে বের করি। হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে এই চারটে ধাপ মেনে চললে ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। প্রথমত, নিজের অনুভূতিকে বিচার না করে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, যার প্রতি আকর্ষণ তৈরি হচ্ছে তার থেকে একটা স্বাস্থ্যকর দূরত্ব তৈরি করা জরুরি। তৃতীয়ত, নিজের বর্তমান সম্পর্কের দিকে ফোকাস ফিরিয়ে আনতে হবে। আর সবশেষে নিজের অপূর্ণ চাহিদাগুলো নিয়ে সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলতে হবে। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, সরাসরি যদি বলা হয় আমার অন্য কাউকে ভালো লাগছে, তাহলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। তার চেয়ে অনেক বেশি কার্যকর উপায় হলো নিজের প্রয়োজনটা নিয়ে কথা বলা, যেমনটা ডান দিকে দেখানো হয়েছে। আমার মনে হচ্ছে আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। আমি আমাদের পুরনো কানেকশনটা খুব মিস করি। এটা অভিযোগ নয়, এটা সমাধানের দিকে প্রথম ধাপ। সবসময় মনে রাখতে হবে, একটা অনুভূতি আসাটা কোনো অপরাধ নয়। আসল পরীক্ষাটা হলো সেই অনুভূতিটাকে কীভাবে সামলানো হচ্ছে। আপনার প্রতিক্রিয়া আর আপনার সিদ্ধান্তই সবকিছু নির্ধারণ করে দেবে। তাহলে এই মুহূর্তটা আসলে কি? এটা কি সম্পর্কের জন্য একটা সংকট, নাকি নিজেকে আর সম্পর্ককে নতুন করে চেনার একটা সুযোগ? এই সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ আপনার। দেখুন, এই পরিস্থিতিটাকে একটা সংকট হিসেবে দেখা যেতে পারে আর আবেগের বশে প্রতিক্রিয়া জানানো যেতে পারে, অথবা এটাকে একটা অনুঘটক বা ক্যাটালিস্ট হিসেবেও দেখা যেতে পারে, যা আপনাকে নিজের ভেতরটা দেখার এবং সম্পর্কটাকে আরও মজবুত করার সুযোগ করে দেবে। সত্যি বলতে এই কঠিন সময়টা আসলে একটা আমন্ত্রণ নিজেকে নতুন করে আবিষ্কার করার জন্য আর নিজের ও সম্পর্কের প্রতি আরও সৎ হওয়ার জন্য একটা আমন্ত্রণ। তাই শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য রইল। এই যে অনুভূতি, এই পরিস্থিতি, এটা আসলে আপনাকে নিজের এবং আপনার সম্পর্ক সম্পর্কে নতুন করে কি আবিষ্কার করতে বলছে? উত্তরটা কিন্তু আপনার ভেতরেই কোথাও লুকিয়ে আছে।